বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমি তোমাদের প্রথম প্রান্তিকের বাংলা সিলেবাস এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশে তোমাদের চতুর্থ বাংলা সিলেবাস হচ্ছে পাঠ্য বইয়ের এক থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, এসো আমরা সূচিপত্রটা দেখে নেই। এখানে তুমি দেখতে পাচ্ছ এক থেকে একত্রিশ পৃষ্ঠা হচ্ছে সাতটি পাঠ রয়েছে তোমাদের। বাংলাদেশের প্রকৃতি, পালকির গান, বড় রাজা ছোট রাজা, টুনুর কথা, স্বাধীনতার সুখ, আজকে আমার ছুটে চাই, বীর শ্রেষ্ঠদের বীর গাথা। আশা করছি তোমাদের সাতটি পাঠ তোমরা বাড়িতে পড়ে ফেলেছ। তো সম্ভাব্য পরীক্ষা সময়সূচি পাঁচই মে থেকে পনেরোই মে। প্রথম প্রান্তিক মূল্যায়নে তোমরা বাংলা বিষয়ে যে রচনা শিখতে হবে সে রচনাগুলি বন্ধুরা তোমরা জানো পাঠ্য বইয়ের উপর ভিত্তি করেই কিন্তু রচনা আসে পরীক্ষায়। তো আমরা যেহেতু বাংলাদেশের প্রকৃতি নিয়ে প্রথম পাঠে পড়েছি, এই বিষয়ে রচনা আসতে পারে ষড়ঋতুর বাংলাদেশ, বাংলাদেশের প্রকৃতি। এই রচনাটি কিন্তু আমার চ্যানেলে দেয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তারপরে এখানে টুনুর কথা গল্পে আমরা শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে জেনেছি, তাই জন্য তোমাদের রচনা আসতে পারে শিল্পাচার্য জয়নুল আবেদিন অথবা একজন চিত্র শিল্পী। এবং বীর শ্রেষ্ঠদের বীর গাথা আমরা একটি গল্প পাঠ রয়েছে, সে পাঠের উপর বেসিস করে একটি রচনা আসতে পারে একজন বীর শ্রেষ্ঠ। ঠিক আছে বন্ধুরা, প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশে চতুর্থ বাংলা প্রশ্নের ধারা ও মানবন্টন নিয়ে একটু আলোচনা করা যাক। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাংলা বিষয়ের প্রশ্ন কেমন হতে পারে সেই বিষয়টি এখানে উপস্থাপন করা হয়েছে। এসো আমরা একটু বড় করে দেখে নিই। একে আসবে কবি ও কবিতার নাম সহ কবিতার আট লাইন দশ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে চারটি আট, রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে তিনটি বারো, শব্দার্থ পাঁচটি পাঁচ, শূন্যস্থান পূরণ পাঁচ, বিপরীত শব্দে পাঁচ, সমার্থক শব্দ পাঁচ, বাক্য গঠন পাঁচ, বিরাম চিহ্নের ব্যবহার মানে তোমরা দাড়ি কমা ব্যবহার করবে পাঁচ, বহু নির্বাচনী প্রশ্নে পাঁচ, যুক্তবর্ণ ভেঙে লেখা শব্দ তৈরি দশ, এক কথায় প্রকাশ পাঁচ, পত্র লিখন অথবা কবিতার মূল ভাব, যে কোনো একটা আসবে, হয় পত্র লিখন আসবে অথবা কবিতার মূল ভাব আসবে আট, রচনা একশো পঞ্চাশ শব্দের মধ্যে তিনটির মধ্যে যে কোনো একটি লিখতে হবে বারো। তো বন্ধুরা, আশা করছি আমরা যে তিনটি রচনা দেখেছিলাম সেই তিনটি রচনা যদি তুমি শিখো, তুমি প্রথম সাময়িক পরীক্ষায় উত্তর করতে পারবে। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।